তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কোনো ফানি ভিডিও না, আমি একটা ছোটখাটো ব্লগ নিয়ে চলে আসলাম। আমাদের এলাকায় বেশ কিছুদিন আগে একটা গেম হয়েছে, তো ওই গেমটা দেখানোর জন্য, যারা বাইরে আছে তাদেরকেও দেখানোর জন্য এই ভিডিওটা মূলত করা। তো আমরা মূলত ওই জায়গায় পৌঁছে গেছি। তো এখানে দেখতে পারছেন বেশ বহুত গাড়ি আসছে, অনেক মানুষজন আসছে। তো ওইখানে দেখতে পেলাম গাছের উপর একজন লাল মিয়া উঠে রয়েছে, ওরই দেখতে অনেক সুবিধা হইতাছে। তো একটু সামনে আগাই যাই, দেখি কি হচ্ছে। তো সামনে এসে যেটুকু বুঝতে পারলাম খেলা এখনো শুরু হয় না, এখানে দুই টিমকে দুই ভাবে বোঝানো হচ্ছে। এখানে আমাদের পারিলের এক গ্রুপ আছে, আর একটা কৈতিক আসছে বলতে পারলাম না। তবে আমাদের এখানে কেউ যদি ভিডিওটা বা এখানে যারা আসছিলেন তারা যদি জেনে থাকেন বা তাদের সামনে যদি ভিডিওটা যায় অবশ্যই বলবেন এটা কোন গ্রুপের লোক ছিল। তো এখানে দেখতে পারছি আমাদের পাঁচ নং ওয়ার্ডের মেম্বার আকাশ মেম্বার, তিনি একটা সে একটা খেলা দেখাচ্ছে। উনি উনি একটা লোক খেয়ে দিল ধাপ করে। তো এখন ওই টিম থেকে একজন আসবে, তো দেখি ওই টিমেরটা কি করে, ওনারটা দেখে চলে যাব। তো উনি হ্যাঁ উনিও একটা খাইয়ে দিল ধাপ করে, উনি সিম্পলি ভাবে খাইয়ে দিল, জিনিসটা ভালো লাগলো না। তো এখান থেকে আমি বের হয়ে যাচ্ছি, দেখি ঝালমুড়ি খাওয়া যায় বা কোনো কিছু খাওয়া যায় কিনা। তো পিছনে একটা ঝালমুড়ি রেখে আসলাম, মামার একটু পরিবেশটা অন্যরকম। তো সামনে যাইতেছি, তো সামনে দেখি আর নাই, তো এখন কিচ্ছু করার নেই, যেহেতু খাইতেও হবে। তো পিছনে ঘুরে এসে দেখি ওইখানে নিমটি আছে, বাদাম আছে, আবার বিভিন্ন ইত্যাদি অনেক কিছুই আছে। তো মামা একটা অর্ডার রাখছিল, এখানে কিছু মহিলা ছিল, এই জন্য ভিডিওটা বন্ধ রাখলাম। তো মামা ঝালমুড়ি অর্ডার নিল। তো দেখলাম বালতির যে অবস্থা বা বালতির যে পরিবেশটা দেখে একটু অন্য কিছু মনে হয়েছিল। তো যাই হোক, খাবার নিয়ে এত কিছু ভাবার দরকার নেই। তো নাইম এক কাট মাইরে দিল, আমিও দেখি খাই দেখি, না এমনি তো ভালোই ছিল, মামাও শরম পাইতেছে। তো মামার বন্ধু আইসা পড়ছে, দুইজন আড্ডা দিল। তো এখানে বাইক নিতে চলে আসলাম, যাক মজা করলাম যে আমাদের বাইক নিয়ে আমরা তো হাইটে আসছি, বাইক কই পামু। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।